বাংলাদেশের যে প্রাকৃতিক অবস্থান, এটির কারণে ঘূর্ণিঝড়, বন্যা, জলোচ্ছ্বাস এগুলি একদম নিত্য নৈমিত্তিক আপদ। প্রতি বছর কয়েকবার এই ধরনের দুর্যোগগুলো বাংলাদেশে আঘাত হানে। বাংলাদেশের এই যে সামগ্রিক দুর্যোগ ব্যবস্থাপনা গড়ে উঠেছে এই ধরনের কয়েকটি বড় দুর্যোগকে মাথায় নিয়ে। ঘূর্ণিঝড় সাধারণত প্রতি বছর দুইবার এটির মৌসুম শুরু হয়, বর্ষাকালের ঠিক আগে আগে। আরেকটি মৌসুম হয় বর্ষার পরে, অক্টোবর নভেম্বর, অনেক সময় ডিসেম্বর পর্যন্ত যায়। এখন এই ঘূর্ণিঝড়টি যেহেতু একদম প্রতিনিয়ত বাংলাদেশে আঘাত হানে, প্রতি বছর একাধিকবার, সবচেয়ে বেশি এর আগে জীবনহানি ঘটত, যদিও এখন কমে এসেছে, সরকার সফল হয়েছে, কিন্তু সম্পদের ক্ষয়ক্ষতি এখনও একটি বৃহৎ আশঙ্কার বিষয় এবং বিবেচনার বিষয়। এখন ঘূর্ণিঝড়ে জীবন হানি বাংলাদেশ একদম খুবই লক্ষণীয়ভাবে কমিয়ে আনতে পেরেছে। 1970 সালে যেখানে এক রাতে 10 লক্ষ মারা গিয়েছিল, এখন এটি এক অঙ্কে অথবা শূন্যে নামিয়ে আনতে পেরেছে। এখন সম্পদের ক্ষয়ক্ষতি এবং মানুষের জীবন জীবিকা রক্ষা একটি বিরাট চিন্তার বিষয়। এখন এই ঘূর্ণিঝড় যে ব্যবস্থাপনাটা বা যে কোনো দুর্যোগ ব্যবস্থাপনায় চারটি পর্যায়ে সাধারণত বিভক্ত। একটি হলো প্রশমন, যেটা ঝুঁকিটাই কমিয়ে আনা। ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে এই প্রশমন ব্যবস্থাটি যেমন মানুষকে দুর্যোগ যেই সব জায়গায় বেশি বিপদাপন্ন সেখান থেকে সরিয়ে আনা, ঝুঁকিগুলো কমানোর জন্য অবকাঠামোগত বিভিন্ন ব্যবস্থাপনা। তারপরে দ্বিতীয় পর্যায়ে রয়েছে প্রস্তুতি। প্রস্তুতিটি এটি বাংলাদেশ সবচেয়ে সফলতার জায়গা। একটি দুর্যোগ, বিশেষ করে ঘূর্ণিঝড়, বেশ বড় রকমের ক্ষতি করে, মানুষের ঘরবাড়ি নষ্ট করে, রাষ্ট্রীয় অবকাঠামোর ক্ষতি করে। এখন এই পুনর্বাসন পুনর্গঠনটা সরকারের একটি নিয়মিত কর্মপরিকল্পনা এবং নিয়মিতভাবে সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় নিজস্ব ব্যবস্থাপনায় মানুষকে এই ঘর পুনর্গঠন, তারপরে তার এই জীবন জীবিকা আগের মতো ফিরিয়ে নিয়ে আসা, এগুলোর ব্যবস্থাপনাগুলো আছে। আর বিভিন্ন রাষ্ট্রীয় অন্যান্য মন্ত্রণালয়, প্রতিষ্ঠানগুলো, দপ্তরগুলো তাদের যে অবকাঠামোগুলো ক্ষতি হয় তারা সেগুলো পুনর্গঠন পুনর্বাসনের উদ্যোগ নেয়।